নমস্কার বন্ধুরা, আমি আজকে রুই মাছের টক রেসিপি করব। টকের রেসিপি আপনারা দেখতে থাকুন। রুই মাছগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আম সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে সাদা সর্ষে, আদা একটু পেস্ট করে নেবো। ফোড়নে দেবো কালো সর্ষে আর শুকনো লঙ্কা। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি ভেজে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। একবারে ভাজা যাবে না, এই দুবারে আমার ভাজতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বাকি মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ওই তেলে আমি দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আম। আমগুলো একটু হালকা ইয়ে হয়ে গেলে তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে আমটাকে একটু ভালো করে ভাজা ভাজা হালকা করে করে নেবো, খুব বেশি ভাজবো না। আর এই গরমের সময় মাছের টক বা টক ডাল, তেতো এগুলো খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষেও খুব ভালো। আমটা আমার অনেকটা এ হয়ে গেছে, এবার নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাটা মশলা, সর্ষে আর আদা, সাদা সর্ষে আর আদাটা বেটেছি না সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু সে মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু চিনি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো, একটু টক মাছে। একটু হলুদ দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ হতে দেবো, আমি দু চার মিনিটের মতো ফুটিয়ে নেবো। রুই মাছের টকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে রুই মাছের আম দিয়ে টক করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন।